দেখো, তোমার মা বাবা অসুস্থ, ঘরে অসুস্থ অবস্থায় পড়ে আছে, তুমি একটা ভালো চাকরি করো, এটাও মানি। তুমি একটা বিবাহ করেছো, সেটা আবার রিলেশনের মাধ্যমে। হায় রে কপাল, মা বাবা অসুস্থ ঘরে পড়ে আছে, তুমি মোটা অঙ্কের স্যালারি পাও, মোটা অঙ্কের বেতন পাও, তারপরে মা বাবা চিকিৎসা করাতে পারো না। কিন্তু ওইদিকে যে শ্বশুর শাশুড়ি আছে, হায় রে ভাই, তাদেরকে রাজকীয়ভাবে রাখছো, তাদের খাওয়া দাওয়া, পোশাক, ঔষধ পত্র সবকিছু তুমি ঠিকঠাক মতো দিচ্ছ। এটা আমি বলবো তোমার কপাল খারাপ না মা বাবার কপাল খারাপ, না মা বাবা তোমাকে ওই রকম ভাবে গড়তে পারেনি। এটা আমাদের সমাজে প্রচলিত। 100%-এর মধ্যে 90% ছেলেগুলো এরকম হয়। কেন ভাই? মা বাবা তো তোমাকে কষ্ট করে বড় বানিয়েছে, সেই কোলে, অর্থাৎ কোলে থেকে কিন্তু তোমাদেরকে বড় করেছে, পড়ালেখা করিয়েছে, চাকরি বাকরি করিয়েছে, চাকরি বাকরির ব্যবস্থা করে দিয়েছে, কিন্তু তারপরও তোমরা মা বাবাকে দেখতে পারো না, শ্বশুর শাশুড়ি দেখো, ওষুধপত্র যা কিছু A to Z করো। তোমাদের জন্য ধিক্কার, কঠিন ধিক্কার, কারণ তোমরা আজও সন্তান হতে পারোনি মা বাবার। এটা আমার নিজের চোখে দেখা, আমার নিজের চোখে দেখা, আমার আশেপাশের ঘটনা, এরকম অনেক আছে। ভাই, তুমি যদি এক বেলা খাও সেটাও মা বাবাকে খাও, আর এক বেলা যদি নিজে না খেতে পারো মা বাবা খাওয়ায় না তোমার সাধ্য মতো। তুমি তো সেইটুকু করো না, তুমি রাজকীয়ভাবে চলো, তোমার শ্বশুর শাশুড়ি রাজকীয়ভাবে চলে, কিন্তু বৃদ্ধ মা বাবা ঘরে পড়ে থাকে। হায় রে সমাজ, তুমি শিক্ষিত, কিসের শিক্ষিত? এটা কিন্তু একটা প্রশ্ন থাকে। তাই সময় থাকতে যতটুকু পারো নিজেকে পরিবর্তন করো, মা বাবার দেখাশোনা করো।